এই যে আমরা ভোরে বেরিয়ে পড়েছি, আর দেখো কেমন কুয়াশা করেছে। আর এখানে দেখো এই ধানটা কিছুদিন পর পচে যাবে, কারণ এখন থেকে পচা পচা গন্ধ বেরোচ্ছে। ওই ড্রেন থেকে যেমন গন্ধ বেরোয় তেমনি গন্ধ বেরোচ্ছে, ধানগুলো পচে যাচ্ছে। এই লোকটা বোধহয় একটু একটু বেশি পাপ কাজ করেছে, তাই জন্য ওর ধানগুলোর এই অবস্থা হয়ে গেছে। আর ওটাও দেখো, ওটা কিন্তু ওর নিজের জমি নয়, ওটা হলো খাস জমি, যেটা তোমরা জানতে পারো যে এটা কোনো রেজিস্ট্রি মাল নয়। আর কি আমরা চাইলে আমরা এই জায়গাটা দখল করতে পারি আমাদের ফুটবল খেলার জন্য। তো কিন্তু দেখি অপেক্ষা করা যাক, ধানটা তুলে দিক, তারপর দেখি কি করব আমরা। তো এই যে আরেকজন আছে সামনে, দাদা ভাই এরা। আর বলছে অনেকক্ষণ ব্যায়াম করেছে কালকে, হাত পা ব্যথা করছে, কখন ব্যায়াম করেছে কি জানি, বাড়িতে বলছে। আমিও কালকে ব্যায়াম করলাম, সকালে করিনি, বিকেল টাইমটাই করেছি। তো চলো পাকা রাস্তায় দেখি পুশ আপ করা যাক কি না। পুশ আপ বলতে ডন, যেটা তোমরা ইংলিশে পুশ আপ বলো। কেমন কুয়াশা করেছে, ভালোই কুয়াশা দিয়েছে দেখো। তার মানে শীতটা আস্তে আস্তে জোর হচ্ছে, বুঝতে পারছি তো। আজকে হচ্ছে 29 তারিখ অক্টোবরে, তো তবুও অত শীত দেয়নি, নাহলে এতক্ষণে আমরা সোয়েটার, মাফলার, স্যুট প্যান্ট পরে ঘুরে বেড়াতাম। হ্যাঁ, কিন্তু এই বছরটা সেরকম শীত দেয়নি। দেখো কি বলবো, চারিদিকে দূষণ, চারিদিকে মোটর সাইকেল গাড়িগুলো যাচ্ছে, ধোঁয়া ছাড়ছে, তো পরিবেশ দূষণ তো হবে। চারিদিকে এই যে দেখো চিকগুলো ফেলে দিয়েছে দেখো। হ্যাঁ, পৃথিবীটা নষ্ট হয়ে যাচ্ছে দেখো। তো বন্ধুরা একটু সাবধান হয়ে যাও, নাহলে দেখছো তো অবস্থা, আমরা গরমে থাকতে পারবো না দেখো। কারণ শীতকাল বলে একটু তবুও টিকতে পারছি। এই যে দেখো ক্যাপ্টেনের বোতলগুলো এখানে ওখানে ফেলে দিয়েছে।
নামে কুয়াশা পড়ছে, বুঝতে পারছো বন্ধুরা? দেখো আমরা চাইলে খালি গায়ে ঘুরে বেড়াতে পারি। এই যে দেখো আমাদেরকে প্রায় খালি গায়ে ঘুরে বেড়াচ্ছি। দেখো সত্যি কী কাল হয়ে গেছে। দেখি জানুয়ারিতে শীত পড়বে কি না দেখি, আমার তো মনে হচ্ছে সেরকম শীত পড়বে না। হ্যাঁ, আমাদেরকে সোয়েটার আশা করে পরতে হবে না, আমাদেরকে শুধু একটা ফুল হাতা জামা আর একটা ফুল প্যান্ট, ওটা দিয়েই আশা করি এই বছরটা কেটে যাবে। এই যে দেখো এখানে জল বেশি হয়ে গেছে, তাই জন্য মাছ ধরতে কেউ আসেনি আজকাল। কেটে ফেলে দেবো, মালিকটা বলছে বড়শি কেটে ফেলে দেবে,
বলছি না তোদেরকে কেটে ফেলে দেবে
এই বলছে আমাদেরকে কেটে ফেলে দেবে, তাই বলছে কেটে ফেলে দেবে। আর ও মনে করেছে যে আমরা বোধহয় পশু, আমরা কিছু করতে পারবো না, আমরা নিজে রক্ষা করতে পারবো না, আমরা শুধু চুপচাপ দেখতে পারবো।
মাছ ছাড়িনি, তারপর মাছ ছাড়িনি।
হ্যাঁ, কিন্তু ওটা ওর পুকুর হতে পারে, কিন্তু মাছ ছাড়িনি, তো ঠিক আছে।
মালিক না হলে
তবুও
ও পুকুরে মাছ
হ্যাঁ ওর পুকুরেরই মাছ, তাই জন্য নয়, কিন্তু মাছগুলো চারিদিক থেকে আসছে, এক দুটো মাছ ধরলে সেটা কোনো ব্যাপার নয়। তো ওর তো আর কিছু লস হচ্ছে না, তাই না? হ্যাঁ, আমরা চাইলে ওকে ওর পুকুরেই ঠেলে ফেলে দিতে পারি।
আমরা ফেলে আসি।
হ্যাঁ, আনি আবার লাগাবে কপিরাইট। পরে গান কর, ঠিক আছে? ওম ভূর্ভুবস্বঃ
ওম ভূর্ভুবঃ
তৎসবিতুর্বরেণ্যম
তৎসবিষ্ণুরার
ভর্গো দেবস্য ধীমহি
ভর্গো দেবস্য জাহিমি
ধিয়ো ইয়ো না
ধিয়ো ইয়ো না
প্রচোদয়াৎ।
প্রচোদয়াৎ।
একটু ভুলভাল হলো, তাই জন্য না, আর একবার হবে। ওম ভূর
ওম ভূর
ভুবঃ স্বাহা
ভুবঃ স্বাহা।
ওম তৎসবি
ওম তৎসবি
তুর্বরে নিয়ম
তুর্বরে নিয়ম
ভর্গো দেবস
ভর্গো দেবস যধীমহি
যধীমহি ধিয়ো ইয়ো না
ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ।
প্রচোদয়াৎ। হ্যাঁ, अभी ठीक है, এখন ঠিক হয়েছে। আরেকবার। ওম ভূর
ওম ভূর
ভুবঃ স্বাহা।
ভুবঃ স্বাহা।
ওম তৎসবি
ওম তৎসবি
তুর্বরেণ্যম
তুর্বরেণ্যম
ভর্গো দেবস
ভর্গো দেবস যধীমহি
যধীমহি ধিয়ো ইয়ো না
ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ।
প্রচোদয়াৎ। এটা কি বলতো? এটা হলো তুমি যে মা কালীর গান করছিলে তখন, এটা হলো দুর্গা মায়ের আর কি মন্ত্র, মন্ত্র মতো গান একটা। এটা হলো সব থেকে শক্তিশালী মন্ত্র যাকে বলে, এটাকে বলে গায়ত্রী মন্ত্র।
গায়ত্রী।
হ্যাঁ, গায়ত্রী একটা মেয়ের নাম তো, দুর্গা মায়ের নামও গায়ত্রী, এটাকে বলে গায়ত্রী মন্ত্র। মানে একে বলে আর কি, এটা হলো সব থেকে শক্তিশালী মন্ত্র, যে কোনো মন্ত্রকে হার মানিয়ে দেবে।
শিখতে পারবে না।
এটা যদি তুমি রোজ গাও, তাহলে যখন হোক, তাহলে তোমার কাছে কেউ বাজে টাজে জিনিস কেউ আসতে পারবে না।
সকাল। লরি।
এটা ডাম্পার, ডাম্পার এখানে কি করছে?
Dumper gas.
Dumper তো গ্যাস নিয়ে আসে না, লরিরা নিয়ে আসে।
আজকে ট্রেনে এসেছে।
ডাম্পার কি করবে? বোধহয় ওই গ্যাস সিলিন্ডারগুলো একদম ডাম্পার করে দেবে, ডাম্পারটা তুলবে, ঠ্যাং ঠ্যাং করে পড়ে যাবে আর কি।
ডাম্পারটা গ্যাস ঢুকাবে।
কাজের লোকের দরকার নেই, তাই তো? একবার ডালাটা তুলবে, সব ঘর ঘর করে নেমে যাবে।
এই যে আজকেও আমরা এসে পড়েছি,
ট্রেনিং মাঠে, ট্রেনিং গ্রাউন্ড।
হ্যাঁ ট্রেনিং মাঠে, ওই স্থানে যেখানে আমরা প্রায় আসি।
আসতাম না, ঠান্ডা লেগেছিল।
আমরা বাড়ি ফিরে যাচ্ছি এখন। ও সূর্যদেব আর কি, সূর্যদেব উঠে গেছে, সূর্যদেবকে প্রণাম করে নিই।
দেখুন দেখুন সাপ।
এই দেখো কি করছে, চিড়িয়াখানা থেকে পালিয়ে গেছে। এই যে আমরা এই যে কামালপুর থেকে শাহনগরের এই রাস্তাতে বেরিয়েছি, কি মাছ ধরতে যাচ্ছি পাথরায়। এই যে আমাদের ছিপগুলো দেখো, এই যে রাস্তাটা, তো সামনে লোক যাচ্ছে। তো এই যে আর কিছুক্ষণের মধ্যে আমরা শাহনগর পেরিয়ে যাব। এই যে দেখো, আগে পৌঁছে যাব, তারপর পেরিয়ে যাব।
পৌঁছে যাব, আগে বেরিয়ে যাবো,
একটু আমরা আগে আগে এই জিনিসগুলো করি।
নাম্বার দিয়ে আছে।
কয় নাম্বার দেওয়া আছে? ও হ্যাঁ,
তাহলে গুলো গুলো তাহলে যা কাটতে, তারপর তো টাইম পাস পাস তাহলে চালা কেন।
যে আমরা ক্যানেল পাড়ে মাছ ধরতে এসেছি। এটা ক্যানেল নয়, এটা নদী। এই যে দেখো আমাদের ছিপটা, মাছ সেরকম খাচ্ছে না। ওই পাড়ায় লোকজন আছে, এই পাড়ায় লোকজন আছে। এই যে খাচ্ছে, এখন খাচ্ছে।
ও মাহি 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 ও মাহি, তেরে সচ হো গয়া।
এই যে আমরা মাছ
गिर जाता है हम।
আমরা ফিরে যাচ্ছি। এই যে কিচ্ছু পাইনি, ও একটা মাছ পেয়েছে, ল্যাটা মাছ।
একটা মাছ পেয়েছি আমি, একটা বড় পড়া, ज्यादा बड़ा नहीं है, छोटा है। तेरे फेस नहीं दिख रहा है रे, तेरे फेस नहीं दिख रहा है। आ उन तेरी मजदूर।
आदत से मजबूर। टैंग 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 टैंग। टैंग टैंग। मजबूर। ए
ঝিল্লা করে।
हेलो, तेरी मजबूरी समझ नहीं आया है। हम रास्ते से जा रहा था, कोई खेत में तो भाग रहा था। हाय हाय दे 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 दे।
এই ছেলেটা ওরকম গান করছে।
वो गा रहा है ये गाना। मेरा गला ऐसा नहीं है, मेरा वॉइस देखो मोटा गला है। क्या करूं ए मेरे सभी आदत से मजबूर। हमारे गले गले एडवेंचर गान कर रहे हैं लड़कियों के वॉइस में।
চলো আমরা চলে যাই,
চলো আকাশ চালাও।
বাড়ি চলে যাই।
কোথায় যাবি? বাড়িতে যাচ্ছিস, আবার কোথায় বাড়ি যাবি রে? দুটো বাড়ি যাবি নাকি? তুই বুঝে না রে কি বলে যাবো তোকে, তুই বুঝিস বলে নি বলে যাবো তোকে।
বাড়ি চলে যাই। তো চলো বাড়ি গিয়ে দেখা যাক।